নমস্কার দর্শক বন্ধু, আরও একটি ভিডিও উপস্থাপন করব, প্রত্যেকের ভালো লাগবে, তাই অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখো। দেখো প্রত্যেকের মঙ্গল হবে এবং অবশ্যই আবারও বলবো শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখো। আজ বলবো আবারও চলে আসলো একাদশী ব্রত কথা। পঁচিশে চৈত্র আটই এপ্রিল মঙ্গলবার কামদা একাদশী। এই চলে গেল পাপ মোচনী একাদশী, এরপর চলে এলো কামদা একাদশী ব্রত। পরের দিন নটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে পারণ। অবশ্যই ভালো করে শুনে রাখো এই পারণের সময়টা কখন। যে পারণটা সময়টা যেটা বলে দিলাম এটা কিন্তু খুব সুন্দরভাবে মাথায় রাখো বা লিখে রাখো। সময়ে পারণটা না করলে একাদশী ব্রতের কোনো ফল পাওয়া যায় না। তাই প্রত্যেকে আবার বলছো আর একবার মানে পারণের সময়টা কি বলো, কিন্তু একদম ভুলে যাতে না যাও তার জন্যে লিখে রাখো। সেই কারণে বলবো পারণের সময়টা ভালো করে জেনে নাও, টাইম দিন খুব ভালো করে লিখে রাখলে আর দ্বিতীয়বার ভুল হবে। একাদশী যদি করতেই হয় সময়ের মধ্যে করো, সুন্দরভাবে জেনে করো, পারণের সময় জেনে তারপরে একাদশী ব্রত পালন করো। উল্টো পাল্টা একাদশী পালন করলে ফল কিন্তু উল্টো পাল্টাই পাবে। সঠিকভাবে অবশ্যই মানে যার নিয়মেই করো। অনেক সময় মানে দুদিন পরে, সে দুদিন পড়ুক বা একদিন পড়ুক, নিয়মটা জেনে করো। একাদশীর সংকল্প মতো একাদশ নিরাহার, নিরাহার মানে যারা নির্জলা করবে তাদের জন্য বলবো তারা নিরাহার উচ্চারণ করো, সম্পূর্ণভাবে যদি কিছু না গ্রহণ করো, জল পর্যন্ত নেওয়া যাবে না। ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।
একাদশীর সংকল্প মন্ত্র। এবার পারণের মন্ত্র। অজ্ঞানেন তিমিরান্ধস্র ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ শঙ্খ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশীর আগের দিনকে অবশ্যই প্রত্যেকে নিরামিষ খাও, নিরামিষ খেলে বেশি ভালো হয়। আর যারা নিরামিষ খেতে পারবে না তারা খেতে পারো, কিন্তু চেষ্টা করো মাথা ঘষে নাও, দাঁত ব্রাশ করে নাও আগের দিনকে। দিনেও দাঁত ব্রাশ করো, রাত্রেও দাঁত ব্রাশ করো, করে রাত্রিরে ভাত কিন্তু খেও না একাদশীর আগের দিনকে। রুটি বা মানে অন্য কিছু যদি খাও ঠিক আছে। একাদশীর আগের দিনকে দশমী বিদ্যা লেগে গেলে ভাত নিষেধ করা হচ্ছে, তাই ভাত অবশ্যই না খাওয়াই ভালো। আর যদি ভাত একান্তই খেতে হয়, ভাত ছাড়া তাদের চলবে না, তারা সন্ধ্যার সময় খেয়ে নাও দশমী বিদ্যা লাগার আগে। একাদশীর পরের দিন সকালবেলা স্নান করে তারপরে ভগবানের পুজো করো, অভিষেক করিয়ে দিয়ে নানান রকম উপাচার ভোগ দিয়ে, তারপরে রবি শস্যর ভোগ দিয়ে সেই ভোগ গ্রহণ করো। একাদশীর দিনকে কি খাবে? সাবু খেতে পারো, ফল খেতে পারো, নানান রকম সবজি রান্না করে খাও। অনেকে কি করবে, একজন করলে ঠিক আছে, এবার অনেকে তো বাড়িতে সবাই করে, একটা সাকার বানিয়ে নিয়ে তোমরা সকলে নাও। আলু, মিষ্টি কুমড়ো, বাদাম তেল দিয়ে নানান রকম সবজি দিয়ে বানিয়ে, বাদাম তেল বা সূর্যমুখী তেল এই দিয়ে রান্না করে ওই দিনকে নাও। একাদশীর দিন নানান রকম রান্না করা বা টাইম নষ্ট করা বা ভিডিও দেখা এইসব না করে শাস্ত্রে বলছে একাদশী দিন যতটা না খেয়ে থাকা যায়, বারবার মুখ এঁটো করাও কিন্তু ঠিক নয়। তাই কোনো কিছু মুখরোচক রান্না না করে যে খাবারটা বললাম সহজে সংক্ষেপে করো, করে সেটাই নাও। আর সব সময় যত পারো বেশি বেশি করে হরি ভজন করো, হরির নিকটে থাকো। উপবাস মানে হচ্ছে হরির নিকটে বাস, তাই সুন্দরভাবে উপবাস করো। তাই ব্রত করার কোনো মানে হবে না যদি সুন্দরভাবে খালি খাওয়ারই চিন্তা করো। যতটা পারো খুব সুন্দরভাবে নিয়ম নিষ্ঠা করে উপবাস করো একাদশীর দিন।
তাই আবারও বলবো, যারা শরীর খারাপ, যারা পারছে না ভরা সংসার, তারা কিন্তু নির্জলা করো না। আমি বলবো তোমরা অবশ্যই এই সবজি রান্না করে নাও, নিয়ে থাকো। প্রত্যেকের অনেক কাজকর্ম থাকে, বাইরের কাজকর্ম থাকে, তাই কখনো বলবো না নির্জলা থাকো। কিন্তু একটা কথাই বলবো, এটা প্রত্যেকেই করতে পারবে যে একাদশীর দিনকে অবশ্যই ব্রতের মাহাত্ম্যটা পড়ো। ব্রতের মাহাত্ম্য পড়লেও কিন্তু অনেক পুণ্য ফল লাভ হয়। এটাই আমি প্রত্যেকবার বলি, আবারও বলছি যে খাওয়া দাওয়ার সময় বেশি নষ্ট করার দরকার নেই। করতে পারলে খুব ভালো, আর না করতে পারলে মানে এই মানে খিচুড়ি, সাবুর খিচুড়ি বা পোলাও করে রান্না করে খুব কম সময়ের মধ্যে রান্না করে খেয়ে নাও। প্রত্যেক শাস্ত্রতে নারদ পুরাণ, গরুড় পুরাণ, বিষ্ণু পুরাণে বলা আছে সমস্ত পাপের ক্ষমা আছে, কিন্তু একাদশীর দিন যারা অন্ন আহার করে তাদের কিন্তু কোনো ক্ষমা নেই। বারবার এই গ্রন্থতে বলা আছে। তাই প্রত্যেকে চেষ্টা করো একাদশী করা। সংসারী মানুষদের বিশেষ কিছু না করলেও চলবে। গুরুদেবের মন্ত্র জপ করো, হরিনাম মন্ত্র জপ করো। যাদের গুরুদেবের মন্ত্র নেই তারা হরিনাম মন্ত্র জপ করো। আর কোনো কিছু করার দরকার নেই, কোনো নিয়মের দরকার নেই। এইভাবে একাদশী পালন করো। এবং অবশ্যই কবে উপবাস করতে হবে সেটাও বলে দিলাম। এরপরে একাদশী মাহাত্ম্য কথা নিয়ে আসবো, শুধু মাহাত্ম্য কথাই বলবো। তার কারণ ভিডিও বড় হলে দেখতে অসুবিধা হচ্ছে, তাই এখানেই শেষ করছি। নমস্কার।